রাসায়নিক বিক্রিয়া অধ্যায়। রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের আগে কি পড়াইছিলাম? পদার্থের পরিবর্তন। পদার্থের পরিবর্তন কয়টা? দুইটা। পদার্থের যে পরিবর্তন হচ্ছে, আমার দুনিয়াটাই পরিবর্তনশীল না? আজকে একরকম কালকে একরকম। এই পরিবর্তন দুই রকমের হয়, একটা স্থায়ী, একটা হলো অস্থায়ী। অর্থাৎ যে পরিবর্তনটা স্থায়ী সেটা রাসায়নিক, যেটা অস্থায়ী সেটা হলো ভৌত। সংজ্ঞাটা এরকম, যে পরিবর্তন অস্থায়ী এবং যে পরিবর্তনের ফলে পদার্থের অণুগঠন একই থাকে। যেমন পানি যদি বরফ হয়ে যায়, তাহলে এই সংকেত যে H2O, এ মনে করে একটা বরফ, একখণ্ড বরফ, একখণ্ড বরফ নিছো, পানি যেটাই নেও বরফ, এটা পানির সংকেত কি H2O না? পানি যদি বরফ হয়ে যায় সংকেত কি H2। এটা যদি তরল হয়ে যায়, তরল হয়ে গেল মনে করে, তরল হয়ে গেল, তখন কি সংকেত কি হবে? H2। বাষ্প হয়ে যায় H2। তাহলে কি সংকেতের কোনো পরিবর্তন হয় না, কিন্তু স্থায়ীভাবে হয়। আকাশে কি এটা যেমন পানি হয়ে যায় নাকি, ফ্রিজের মধ্যে কি বরফ বাইকেরও আবার কি পানি হয়ে যায়? এটা হলো অস্থায়ী পরিবর্তন। ওই যে বলছিলাম, তুমি যদি কিছু লবণ একেবারে ভালো করে চূর্ণ বিচূর্ণ করে ফেলাও, গুঁড়া করে ফেলাও, সেখানে সংকেত যে NaCl কোনো পরিবর্তন হয়? এটাও কি ভৌত পরিবর্তন। তারপরে আমরা যে লোহারে চুম্বকে বানাই ফেলাই, চুম্বকে বানাতে করি, লোহার যে প্রতীক Fe, এর কোনো পরিবর্তন হয় না, শুধু কি হয়, আভ্যন্তরীণ কিছু সিস্টেমের পরিবর্তন হয়, কিন্তু প্রতীক কিন্তু এটাই থাকে। আবার লোহাকে যদি তাপ দাও, আঘাত করো, আবার দেখো চুম্বক চলে যায়, চুম্বক থাকে না, মানে সিস্টেমটা নষ্ট হয়ে যায়। সুতরাং এটা কি একটা ভৌত পরিবর্তন। তার সংজ্ঞাটা এরকম হবে, যে পরিবর্তন অস্থায়ী এবং যে পরিবর্তনের ফলে পদার্থের অণুর গঠন একই থাকে, তাকে বলা হয় ভৌত পরিবর্তন। শেষ। রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন কিরকম? যে পরিবর্তনটা স্থায়ী এবং যে পরিবর্তনের ফলে পদার্থের অণুর গঠনটা বদলে যায়। যেমন তুমি যদি হাইড্রোজেন আর অক্সিজেনকে একত্র করো, হাইড্রোজেন আর অক্সিজেন একত্র করো, তাহলে কি হয়ে যায়? পানি হয়ে যায় না? ওই সিস্টেমে নিতে হবে আর কি, ওই প্রক্রিয়া নিতে হবে। তাহলে কি হয়? পানি। এই যে পানি যে হলো, এখানে সংকেত হলো H2, কার সঙ্গে সংকেত গঠনটা হলো হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন, এখানে কি অক্সিজেন অক্সিজেন বন্ধন, রাসায়নিক বন্ধনে পড়াইছি এগুলো। আর পানির মধ্যে কি বন্ধনটা চেঞ্জ হয়ে গেল না? চেঞ্জ হয়েছে, অর্থাৎ সংকেত চেঞ্জ হয়ে গেল এবং স্থায়ীভাবে হলো। পানি যদি হয়ে যায়, ওটা কি আবার হাইড্রোজেন অক্সিজেনে আসবে, স্বাভাবিকভাবে আসবে? অনেক কঠিন প্রক্রিয়া এটা। ওই যে তড়িৎ বিশ্লেষণ করতে হবে। সাগর ভরা পানি কি আবার হাইড্রোজেন অক্সিজেন বিভক্ত হয়ে যায়? প্রক্রিয়া না নিলে হবে না। তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন একত্র করলে যে পানি হয়, এটা কি একটা স্থায়ী পরিবর্তন, এবং এই পরিবর্তনে কি অণুর গঠনটা বদলে যায়। আগে ছিল মৌলিক অণু, মৌলিক অণু হয়ে গেল যৌগিক অণু। এটা সিম্পল কথা। যদি ক্যালসিয়াম কার্বনেট, চুনা পাথর, চুনা পাথরকে তাপ দিই আমরা, কি উৎপন্ন হয়? Calcium oxide plus carbon dioxide হয়ে যায়। এটা কি অণুর গঠন বদলে গেল এবং স্থায়ীভাবে হলো। চুন যে আমরা বাজারে কিনি, ওটা আবার কি এরকম হয়ে যায় নিজে নিজে হয় কখনো? না, এটা কি স্থায়ীভাবে হয়। এটাও কি রাসায়নিক পরিবর্তন। তাহলে পরিবর্তন দুইটা, ভৌত এবং রাসায়নিক। শেষ, এটা তেমন কিছু না, সংজ্ঞাটা বই আছে, এটা দেখে নিবা। আমি যেটা বলছি এটা হয়ে যাবে। যে পরিবর্তন স্থায়ী এবং যে পরিবর্তনের ফলে পদার্থের অণুর গঠন বদলে যায় সেটা কি? রাসায়নিক পরিবর্তন। মানে রাসায়নিক পরিবর্তন নিয়ে এখানে আলোচনা। রাসায়নিক পরিবর্তনের শ্রেণীবিভাগ করা হয় তিনটা বিষয়ের উপর ভিত্তি করে, কালকে আলোচনা করছি। এক নম্বর কি বিক্রিয়ার দিক, দুই নম্বর তাপের পরিবর্তন, তিন নম্বর হলো ইলেকট্রন স্থানান্তর। ইলেকট্রন স্থানান্তর নিয়ে ব্যাপক আলোচনা করবো অধ্যায়। কিন্তু বিক্রিয়ার দিকের উপর বিক্রিয়া দুই ভাগে ভাগ করা হয়, পরীক্ষায় কিন্তু আসে। কি বলছি? বিক্রিয়ার তিনটা বিষয়, এক নম্বর বিক্রিয়ার দিক, দুই নম্বর কি তাপের পরিবর্তন, তিন নম্বর কি ইলেকট্রন স্থানান্তর। বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে, একমুখী এবং উভমুখী। কালকে আলোচনা করছি একমুখী বিক্রিয়া এবং উভমুখী বিক্রিয়া। একমুখী মানে কি? একমুখী বিক্রিয়া একদিকে হয়, একমুখী হয়, বিপরীতমুখীটা হয় না। যেমন এই বিক্রিয়াটা অরিজিনালি একমুখী, আবার শর্ত সাপেক্ষে একটা বলছিলাম সকল বিক্রিয়ায় উভমুখী, সকল বিক্রিয়ায় একমুখী। যেমন ক্যালসিয়াম কার্বনকে তাপ দিলে কি হয়ে যায়? Calcium oxide plus carbon dioxide, এই বিক্রিয়াটা একমুখী। তুমি যদি ক্যালসিয়াম কার্বনেটকে পানি তাপ দাও খোলা অবস্থায়, তাহলে কার্বন ডাইঅক্সাইডটা চলে যাবে না, এর সাথে মিশতে পারবে? এখানে আরেকটা বুঝতে হবে বিক্রিয়া কেন হয়, বিক্রিয়কের অণুগুলোর মধ্যে সংঘর্ষের কারণে। যদি বিক্রিয়ক অণুগুলোর মধ্যে সংঘর্ষ হয় তখন ভিতরের বন্ধনগুলো ভেঙে যায়, নতুন করে বন্ধন তৈরি হয়। বিক্রিয়া মানে বন্ধনের ভাঙা গড়া, বুঝতেছো? বিক্রিয়কের বন্ধন ভেঙে যায়, নতুন করে বন্ধন তৈরি হয়, এটা হলো বিক্রিয়া। এখন ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে যে বন্ধনগুলো যেভাবে আছে, যখন তাপ দেওয়া হয় তখন আগের বন্ধনগুলো ভেঙে গিয়ে নতুন করে নতুন সিস্টেমে বন্ধন তৈরি হয়, নতুন অণু তৈরি হয়ে যায়, এটা হলো কি বিক্রিয়া। এখন ক্যালসিয়াম কার্বনেট তাপ দিলে এদের মধ্যে সংঘর্ষ, অণুগুলোর মধ্যে ধাক্কা থেকে শুরু হয়, কম্পন শুরু হয়ে যায়, তখন ভেঙে গিয়ে ক্যালসিয়াম অক্সাইড হয়, কার্বন ডাইঅক্সাইড হয়। মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এটা তো বিক্রিয়া স্থল ত্যাগ করে চলে যায়, এটা কি একসাথে মিশতে পারবে আরো? ফলে এরা আর সংঘর্ষ করতে পারে না, বিপরীত বিক্রিয়া আর হতে পারে না। সুতরাং বিক্রিয়াটি কি একমুখী। তাহলে সংজ্ঞাটা কি? যে বিক্রিয়া একদিকে সম্ভব, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ হয়, উৎপাদ থেকে আর বিক্রিয়ক হতে পারে না, সেটা হলো কি একমুখী বিক্রিয়া। এটা অরিজিনালি কি একমুখী বিক্রিয়া। আবার শর্ত সাপেক্ষে সকল বিক্রিয়াই উভমুখী। এখন এই বিক্রিয়াটা আমি যদি খোলা আবদ্ধ অবস্থায় করি, বুঝলে নাই? আবদ্ধ অবস্থায় বিক্রিয়াটা করলে মানে ঢাকনা দিয়া আবদ্ধ, মানে এই কার্বন ডাইঅক্সাইডকে যদি আবদ্ধ রেখে দেই, যেতে দিব না, তাহলে কি এটা কি আবার এর সাথে সংঘর্ষ করবে না? তখন বিক্রিয়াটা কি উভমুখী হয়ে যাবে। তাহলে সংজ্ঞাটা এখানে হয়ে যায় যে বিক্রিয়া উভয় দিকে সম্পন্ন হয়, মানে বিক্রিয়ক থেকে উৎপাদ হয়, উৎপাদ থেকে আবার বিক্রিয়ক পরিণত হয়ে যায়, সেটাকে উভমুখী বিক্রিয়া। তাহলে কিছু বিক্রিয়া স্বাভাবিকভাবেই একমুখী, কিছু বিক্রিয়া স্বাভাবিকভাবেই উভমুখী। তুমি যদি হাইড্রোজেন হাইড্রোজেন আর ক্লোরিন, মনে করো ক্লোরিন নিলাম, দুইটাকে একত্র করো, তাহলে পাত্রের মধ্যে আবদ্ধ করতে হবে না? বুঝো, সুন্দর করে বুঝবা। হাইড্রোজেন আর ক্লোরিন যদি বিক্রিয়া করতে চাও তাহলে পাত্রের মধ্যে আবদ্ধ করতে হবে না, একটা পাত্রে নিতে হবে। মনে করে পাত্রে নিলাম, এই পাত্রের মধ্যে নিলাম, আবদ্ধ করলাম, এখানে একটা পিস্টন লাগানো আছে, পিস্টন লাগানো আছে, তো এখানে হাইড্রোজেন নিছো প্লাস ক্লোরিন নিছো, তাহলে এই আবদ্ধ অবস্থায় আছে, তাহলে চাপ দাও, মনে করো আমাদের সংঘর্ষ তৈরি হয়ে যাবে নাকি, তাহলে বিক্রিয়া করে কি উৎপন্ন হবে? HCl। এটা তো বুঝি আমরা, সমান্তরাল এখানে 2 আসে। এই বিক্রিয়া নিয়ে একটা ক্লাস করবো, শুধু বিক্রিয়া নিয়ে একটা ক্লাস, সেদিন শীট সবাই নিয়ে আসবে, শীটগুলো সবাই সামনে রাখবা, দেখি সবাই যে যখন চালু হয়ে যাবে সবাই একটা আসবা, তখন এটা করবো এটা। তাহলে হাইড্রোজেন আর ক্লোরিন মিললে হয়েছে হাইড্রোজেন ক্লোরাইড। তাহলে এই পাত্রের মধ্যে নিশ্চয়ই আবদ্ধ অবস্থায় উৎপন্ন হওয়ার পরে একা এখানে থাকবে না, এরা বাড়িতে পারবে না। তা প্রথম কারা ছিল? হাইড্রোজেন এবং ক্লোরিন, এটা কি ছিল? তা সংঘর্ষ এদের মধ্যেই হবে, উৎপন্ন হবে কি HCl। যখন এরা উৎপন্ন হওয়ার পরে যখন পাত্রের মধ্যে বাইরে যাবে তখন তারা আবার সংঘর্ষ করবে না, তা পাত্রের মধ্যে আছে গেছে না তো, তখন আবার বিপরীত বিক্রিয়ায় উৎপন্ন হবে কি হাইড্রোজেন এবং ক্লোরিন, তখন সেটা হলো উভমুখী বিক্রিয়া। উভমুখী চিহ্নটা হলো এখানে একটা আরেকটা তীর চিহ্ন দিতে হবে, এটা এরকম থাকলে আমরা বুঝবো কি উভমুখী বিক্রিয়া। উভমুখী কোনোদিন শেষ হয় না। যেমন এটা যদি তাপ দেও, সামান্য পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট অবশেষ থাকবে না, সব হয়ে যাবে ক্যালসিয়াম অক্সাইড। আর এইখানে যদি বিক্রিয়া করি, বিক্রিয়া শেষ হবে না, শেষ হবে কারণ উৎপন্ন হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন ক্লোরাইড, আবার বিপরীত বিক্রিয়া হয়ে যাবে, আবার হাইড্রোজেন ক্লোরাইড হয়ে যাবে, পাত্রে কি তুলে থেকে যাবে। উভয় বিক্রিয়া কোনোদিনও শেষ হয় না। তাহলে সংজ্ঞাটা কি? উভয় বিক্রিয়ার যে বিক্রিয়ায় উভয় দিকে সম্পন্ন, অর্থাৎ বিক্রিয়া উৎপাদ হয়, উৎপাদ থেকে আবার বিক্রিয়া পরিণত হয়। সহজ সংজ্ঞা, একটু ভালো করে বাসায় পড়বা, আমি যেভাবে যাচ্ছি এই ধারায় যাবা। পরে কালকে এই পর্যন্ত গেছিলাম তাপের পরিবর্তনের ভিত্তিতে। আসো আসো, আমি শর্ত দিয়েছিলাম তোমরা যে আগে আসতে পারতা সামনে আসতে। এখন শোনো, এখন একদম শোনো, একদম সাইলেন্ট থাকবা, যেন একটা চুল পড়লে শোনা যায়, শব্দ শোনা যায়, এমন ভাবে থাকবা। আচ্ছা, আগে পিছনে আলোচনা করছি, ওটা তোমরা পাইছো কালকে, সমস্যা নেই। পরে বলছিলাম বিক্রিয়া শ্রেণী বিভাগ। আজকে জারণ বিজারণ পড়াবো, খুবই খুবই ইম্পর্টেন্ট, ধ্যান ধরে দেখবা, প্রয়োজনে প্রশ্ন করবা। জারণ বিজারণটা খুবই জরুরি। আর আমি যেভাবে দেখাই এবার কোথায় পাবো না, চ্যালেঞ্জ এটা কাজে আগে এটা আকর্ষণ দিয়ে দিলাম, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস পড়াবো আজকে। তা এর থেকে টাইমে আসতেছে কি বিক্রিয়া শ্রেণী বিভাগ। বলছিলাম বিক্রিয়া শ্রেণী বিভাগ করা হয় তিনটা বিষয়ের উপর ভিত্তি করে, আলোচনা করছিলাম কালকে একটু। বিক্রিয়ার দিক, তাপের পরিবর্তন, আর একটা ইলেকট্রন স্থানান্তর। তাহলে বিক্রিয়ার দিক আলোচনা করে হচ্ছে কালকে করছি, অনেকে পাইছো, সমস্যা নেই তো। এটা তাপের পরিবর্তন, যে বিক্রিয়া যে হয় এটা প্রথম শর্ত তাপের পরিবর্তন হবেই, হয় তাপ উৎপন্ন হবে না হয় তাপ শোষিত হবে, দুটো একটা ঘটবেই, কিন্তু এই দুটো ছাড়া বিক্রিয়া হয় না। তাহলে কিছু বিক্রিয়া তাপ উৎপন্ন হয়, কালকে বলছিলাম সহজ কথা, যে বিক্রিয়া তাপ উৎপন্ন হয় এটা কি তাপ উৎপাদী বিক্রিয়া। দেখো তবু আবার একটু আলোচনা করা যায়, যারা আসছো না এটা কিন্তু পিছনে আর চলবে না। যেমন দেখো নাইট্রোজেন আর হাইড্রোজেন যদি একত্র করা হয় অ্যামোনিয়া তৈরি হয়, H3। Nitrogen hydrogen একত্র করলে অ্যামোনিয়া হয়। এটা যদি পাত্রের মধ্যে আমরা এই বিক্রিয়াটা ঘটাই, আচ্ছা সমতা করার জন্য এটা একটা টিপস দেই। সমতা করলে কি হবে দেখো, আমরা জানি একটা বিক্রিয়ায়, মানে করে বোঝো, একটা বিক্রিয়ায় কোনো সৃষ্টিও নাই ধ্বংস নাই, শুধু কি হয় রূপান্তর হয়। অর্থাৎ বিক্রিয়কের মোট ভর উৎপাদের মোট ভর সমান থাকবে, ভরের পরিবর্তন হবে না, কোনো পরমাণু সংখ্যারও পরিবর্তন হবে না, রূপান্তরটা হয়। আগে ছিল নাইট্রোজেন আর হাইড্রোজেন হয়ে গেল কি অ্যামোনিয়া। এখন দেখো তাহলে আমরা স্বাভাবিকভাবে দেখতেছি কি এই বিক্রিয়ার মধ্যে বিক্রিয়কের নাইট্রোজেন পরমাণু ছিল দুইটা, উৎপাদক কয়টা? একটা। একটা কি ধ্বংস হয়ে গেছে? ধ্বংস হয় না, এটা ঠিক করতে হবে, সমতায় আনতে হবে। তাহলে আমরা এই টু ঠিক করার জন্য এখানে যদি টু দিই তাহলে কি সংকেত ভুল হয়ে যাবে। কি করতে হবে? বামে যত সংখ্যা দেওয়া যায়, এখানে টু দিয়ে গুণ করে দিলাম, নাইট্রোজেন দুটো হয়ে গেছে না? এখন দেখো আরেকটা সমস্যা হয়ে গেছে, হাইড্রোজেন কয়টা হয়ে গেছে? ছয়টা হয়ে গেছে। এখন তিনটা গুণ করবো, এটা তো ইজিলি, যারা কম দুর্বল তাদের জন্য এটা দেখাইলাম আর কি। তাহলে এখন হয়ে গেল, এখান থেকে কি বুঝলাম, এক মোল নাইট্রোজেন, ওই যে বামে সংখ্যা আছে, সংখ্যা নাই, তাহলে কি এক এক, তাহলে এক মোল নাইট্রোজেনের সঙ্গে এখানে কি তিন মোল হাইড্রোজেন বিক্রিয়া করে দুই মোল অ্যামোনিয়া হয়। এই বিক্রিয়া হইলে দেখা যায় তাপ উৎপন্ন হয় 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়, 92 কিলোজুল, 92 কিলোজুল তাপ তৈরি হয়, বুঝতে পারছো? এখন যদি আমরা এটা সরাসরি লিখি প্লাস দিয়ে লিখবো, আর ডেল্টা দিয়ে লিখলে কিভাবে লিখবো? টু অ্যামোনিয়া, একটা কোলন ডেট দিয়ে ডেল্টা ইজ দিয়ে লিখবো, তখন 92 কিলোজুল, 90 কিলোজুল মাইনাস হবে, এটা কি হবে? মাইনাস হবে। তো ডেল্টা ইজ এর মাইনাস থাকে তখন বলবে তাপ উৎপাদী বিক্রিয়া, প্লাস হলে তাপহারী বিক্রিয়া। একটা উদাহরণ শিখবা, তাহলে কি সংজ্ঞাটা? যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এর মান কি হবে? নেগেটিভ, আর তাপ হারির ক্ষেত্রে পজিটিভ, আর সরাসরি থাকলে প্লাস, ওখানে থাকলে মাইনাস। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়া। আর তাপহারী বিক্রিয়ার উদাহরণ শিখবা, নাইট্রোজেন আর অক্সিজেন একত্রে করলে কি হয়? Nitric oxide. এটা সমর্থ করলে কি হবে বাবু? হ্যাঁ, একটা দুই হবে। এই বিক্রিয়াকে যদি আমরা ডেল্টা ইজে লিখি, ডেল্টা ইজের মান হবে কত? মাইনাস না প্লাস 180 কিলোজুল। এই বিক্রিয়াটা কি? তাপহারী বিক্রিয়া, কারণ এই বিক্রিয়ায় তাপের শোষণ ঘটছে, তাপ ছাড়া বিক্রিয়া হবে না, তাপ আর পরিবেশটা নিয়ে নেবে। এটা বাস্তব উদাহরণ দিই, তোমরা সবাই জানো।
হ্যাঁ কোনটা? না, শুধু 92, শুধু 92। আমরা যখন বাজারতে চুন কিনে আনি না, পানির মধ্যে ভিজাই, গরম হয়ে যায় না, তাপ হইতে আসে, এটা তাপ উৎপাদী বিক্রিয়া। এটা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস এটা বাদ দিচ্ছি, কিন্তু এটা গাণিতিকভাবে বের করা যায়, তাপ কতটুকু উৎপন্ন হবে, কতটুকু শোষিত হবে বের করা যায়। যত রকম দহন বিক্রিয়া তাপ উৎপাদী বিক্রিয়া, সব দহন বিক্রিয়া কি তাপ উৎপাদী বিক্রিয়া। কার্বন পোড়ো, কয়লা পোড়ো, মিথেন পোড়ো, কাঠ পোড়ো, কাগজ পোড়ো, সব কি তাপ তৈরি হয় না? তাপ উৎপাদী বিক্রিয়া। আর তাপহারী বিক্রিয়া একটা উদাহরণ দিলাম। আচ্ছা, পানির মধ্যে গ্লুকোজ ছেড়ে দিলে ঠান্ডা হয়ে যায়, তাপ কই গেল? তাপহারী বিক্রিয়া, তাপহারী প্রক্রিয়া। এটা প্রক্রিয়া, এটা বিক্রিয়া না কিন্তু তাপহারী প্রক্রিয়া আর কি। তো এখানে নাইট্রোজেন হাইড্রোজেন একত্র করলে দেখা যায় তাপের শোষণ ঘটে, পাতা ঠান্ডা হয়ে যায়। তাপ গেল কোথায়? ওই শোষণ করছে। তাহলে কত হয়? 180 কিলোজুল তাপ শোষিত হয়ে যায়। ক্লিয়ার? এটা তেমন কিছু না।
কি মুখস্থ নাকি?
হ্যাঁ, এটা মুখস্থ করবা, তাপ উৎপাদী বিক্রিয়া তাপহারী বিক্রিয়া মুখস্থ, ও মান মুখস্থ, হ্যাঁ মুখস্থ করবে আপাতত।
এই যে মানগুলা যাচ্ছে।
আর গাণিতিক বের করা যায়, এটা তোমাদের নাই, এবারে তোমাদের নাই, এটা এবারে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে বাদ দিচ্ছে, এটা গাণিতিক ভাবে বের করা যায়। ঠিক আছে, শেষ। এখন যেটা আলোচনা করবো এটা হলো খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো ইলেকট্রন স্থানান্তরের ভিত্তিতে বিক্রিয়াকে ভাগ করা হয় দুই ভাবে। হ্যাঁ, ইলেকট্রন স্থানান্তর, এটা লেখবা, খাতায় লিখতে হবে কিন্তু পুরোপুরি। ইলেকট্রন স্থানান্তর। এখন যে যাচ্ছি এই স্পিডে যেতে হবে, স্পিড বন্ধ করা যাবে না। ইলেকট্রন স্থানান্তরের ভিত্তিকে বিক্রিয়াকে ভাগ করা হয় দুই ভাগে, একটা কি রেডক্স, রেডক্স, দুই নম্বর হলো নন রেডক্স। রেডক্স এবং নন রেডক্স। রেডক্স মানে মনে করবা কি জারণ বিজারণ। এখানে দুইটা কথা, জারণ বিজারণ, জারণ বিজারণ। আর নন রেডক্স মানে কি জারণ বিজারণ ছাড়া, জারণ বিজারণ ছাড়া। কথাটা কি জারণ বিজারণ, এখানে লিখি জারণ বিজারণ ছাড়া, মানে জারণ বিজারণ ঘটবে না, মানে ইলেকট্রন স্থানান্তর ঘটবে না। Clear? Redox, non redox. Redox বলতে কি বুঝবে? একটা দুটো অংশ, একটা জারণ অংশ, একটা হলো বিজারণ, জারণ এবং বিজারণ। আমরা এই দুইটা নিয়ে আলোচনা করব। এখন শোনো, ইলেকট্রনকে দেখা যায়, তাহলে আমরা কেমনে বুঝবো? এই জন্য একটা পয়েন্ট লাগবে, জারণ সংখ্যা। ইলেকট্রন স্থানান্তরকে দেখা যায়, ইলেকট্রন সূক্ষ্ম কণা, তাহলে আমরা বুঝবো কি দিয়া? জারণ সংখ্যা দিয়া। এটা একটা বুঝে নাও। যেমন দেখো, আমরা যদি সোডিয়াম চিন্তা করি, সোডিয়ামের প্রথম সেলে কয়টা ইলেকট্রন? দুইটা, পরের সেলে কয়টা? এটা বোঝার জন্য একটু বাড়তি আলোচনা করতেছি, এতে সময় নাই, তারপরেও দেখাচ্ছি। এটা এখানে হলো দেখো, এটা হলো সোডিয়াম পরমাণু, এই যে পরমাণু লেখা, এখানে আধান চার্জ আছে নিরপেক্ষ, কারণ এখানে নিউক্লিয়াসে প্রোটন 11টা, বাইরে ইলেকট্রন 11টা, সমান পজিটিভ সমান নেগেটিভ। এবার আমরা ইলেকট্রন প্রোটনের চার্জ সমান বিপরীত জানি এটা আমরা। তাহলে এই অবস্থায় কোনো চার্জ আছে? আচ্ছা, সোডিয়াম কি ইলেকট্রন গ্রহণ করতে পারবে কোনোদিন? আমরা আগে বলছি ধাতু ইলেকট্রন গ্রহণ করতে শুধু কি দান করতে পারে? দান করে কত দান করবে সবাই জানি আমরা। একটা দান করলে কি অষ্টক হয়ে যাবে, দান করলে কি হয়ে যাবে? সোডিয়াম। দেখো এখন কি ঘটনাটা ঘটলো, তার কি একটা কমে গেল না? এখানে ছিল প্রোটন কটা ছিল? প্রোটন ছিল 11টা পজিটিভ, ইলেকট্রন ছিল 11টা নেগেটিভ, নাকি সব মিলে কি শূন্য হয়ে গেছিল? শূন্য হয়ে গেছিল না? কিন্তু এখন প্রোটন তো 11টাই আছে, ইলেকট্রন কটা গেছে? 10টা। তাহলে এটা এই মাইনাসটা এইভাবে দিই, তাহলে কি একটা প্লাস বেশি আছে না? এই যে প্লাস বেশি মানে কি থার্ড ব্র্যাকেটে দেখানো যায় সে পজিটিভ হয়ে গেছে। তাহলে এই যে জারণ সংখ্যা ছিল শূন্য, এটা কি ছিল শূন্য না? জারণ সংখ্যা এখানে কি ছিল শূন্য, এখানে প্লাস হয়ে গেছে, বাড়ছে না কমছে? বাড়ছে। শূন্য থেকে প্লাস বাড়ছে না? এখানে বুঝবা সংখ্যা রেখা, এটা সবই দেখাই দিই একটু একটু করে। এই 0, এটা 1, এটা 2, এটা 3, সংখ্যা রেখাতে আমরা বুঝছি এটা কত? -1, -2, -3। তাহলে কি -2 বড় না -1 বড় না 2 1 বড়? 1 বড়। 0 বড় না -2 বড়? 0 বড়, এটা বুঝি আমরা। আচ্ছা এখন তাহলে শূন্য থেকে কি হয়েছে? প্লাস হয়ে গেছে না? তাহলে বাড়ছে না জারণ সংখ্যা? জারণ সংখ্যা বাড়ছে। তো এরকম জারণ সংখ্যা বাড়তে পারে আবার কমতে পারে, এদিকে বুঝবো কি ইলেকট্রন স্থানান্তর ঘটছে কিনা। নিরপেক্ষ যতটুকু পরমাণু আছে সব কি জারণ সংখ্যা শূন্য, নিরপেক্ষ জারণ সংখ্যা শূন্য। যদি মনে করো আমি H2 লিখলাম, এই যে H2 জারণ সংখ্যা